Jey Uso অর্থাৎ জসুয়া স্যামুয়েল ফাতু একজন মার্কিন পেশাদার কুস্তিগীর। তিনি বর্তমানে ডাব্লিউডাব্লিউইতে স্বাক্ষর করেছেন, যেখানে তিনি রিং নাম দেন Jey Uso. তিনি সামোয়ান পেশাদার কুস্তিগীরদের বিখ্যাত অ্যানোই পরিবারের একজন সদস্য। তিনি দি উসোসের অংশ হিসেবে তার ভাই জিমি উসোসের সাথে 622 দিন ডাব্লিউডাব্লিউই এর ইতিহাসের দীর্ঘতম পুরুষ ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ শাসনের রেকর্ডটি গড়েছেন। তিনি ডাব্লিউডাব্লিউইতে 10 বার ট্যাগ টিম চ্যাম্পিয়ন জিতেছেন, এর মধ্যে চারবার ডাব্লিউডাব্লিউইর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ এবং ছয়বার স্ম্যাকডাউন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ। তিনি 2022 সালে তার ভাই জিমির সাথে প্রথম কোনো দল হিসেবে স্ম্যাকডাউন এবং ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপকে ইউনিফাইড করেন। তিনিও কিন্তু সামোয়ান পেশাদার কুস্তিগীর বিখ্যাত অ্যানোই পরিবারের সদস্য। জশুয়া স্যামুয়েল ফাতুর football career. Joshua Samuel Fatu West Alabama বিশ্ববিদ্যালয়ের হয়ে লাইনব্যাকারে অংশ নিয়েছিলেন এবং অভিনয় করেছিলেন। 2005 মৌসুমের আগে পশ্চিম আলাবামা টাইগার্সের প্রধান ফুটবল কোচ স্যাম ম্যাককর্নেলের একটি টুসকালোসা খবর নিবন্ধে উদ্ধৃত হয়েছিলেন যে ফাতু হবেন একজন খেলোয়াড়কে দেখার জন্য। দি উসোস হলো একটি পেশাদার কুস্তিগীর দল যা দুই যমজ ভাই Jey Uso ও জিমি উসোর সমন্বয়ে গঠিত। তারা বর্তমানে ডাব্লিউডাব্লিউইর সাথে সংযুক্ত রয়েছেন। বর্তমানে Jey Uso ডাব্লিউডাব্লিউইর সাথে এবং জিমি উসো ডাব্লিউডাব্লিউই স্ম্যাকডাউনের সাথে ব্র্যান্ডে কুস্তিগর লড়েন। তারা তিনবারের মতো ডাব্লিউডাব্লিউইর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতেছেন এবং পাঁচবার ডাব্লিউডাব্লিউই স্ম্যাকডাউন চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তারা 622 দিন ডাব্লিউডাব্লিউই ইতিহাসে একসঙ্গে খেলেছেন এবং ভালো শিরোপা অর্জন করেছেন। উসোর জীবনের প্রথমাংশ। তারা যমজ দুই ভাই জনাসন সেফাতু জন্মের 9 মিনিট আগে বাবা মা তালিসুয়া ফুরাই এবং পেশাদার কুস্তিগীর সেফাতু জুনিয়রের কাছে। তিনি সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়ার 22শে আগস্ট 1985 সালে জন্মগ্রহণ করেন। ফাতু সমন্বয়ক বংশধর। ডাব্লিউডাব্লিউই হল ফেরাম সেলফাতুর জুনিয়র রিকিশির ছেলে হিসেবে তিনি অ্যানোই পরিবারের সদস্য। Jey Uso অর্থাৎ জসুয়া স্যামুয়েল ফাতু একজন মার্কিন নাগরিক। তার পেশা হচ্ছে কুস্তিগীর। দাম্পত্য সঙ্গী টাকিয়া ট্রাভিস। তাদের দুটি সন্তানও আছে। পিতামাতা হচ্ছে রিকিশি পেশাদার, তার বাবাও একজন হচ্ছে কুস্তিগীর। রিং নাম Jey Uso. কথিত Jey উসোর হাইট হচ্ছে 6 ফুট 2 ইঞ্চি আর ওজন 242 পাউন্ড। নিজের যোগ্যতা এবং হাইটকে কাজে লাগিয়ে Jey Uso tag team championship জিতেছেন বহুবার আর ব্লাড গ্রুপে খেলেছেন রোমান রেন্সের সাথে। Jey Uso হয়তো বা কোনো বড় মানের প্লেয়ার না হলেও তার যে দক্ষতা আছে, এতে ভালো ভালো বড় মানের প্লেয়ারদের মধ্যেও তা নেই, যার কারণে 622 দিন তার ভাই জিমি উসোসের সাথে একসঙ্গে খেলেছেন আর জিতেছেন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ বহুবার।
উসোসের রেসলিং ক্যারিয়ারকে সবচেয়ে উৎফুল্লময় করতে সাহায্য করেছিলেন তার বাবা রিকিশি ও তার দাম্পত্য সঙ্গী টাকিয়া টাভিস।